আমি আমার মনের কথাগুলো নিজের মধ্যেই গোপন রাখি, কেন জানি মুখ ফুটে হাসানকে বলতে পারি না। আমার খুব রাগ হয় তার উপর। সে কি আমার ভেতরটাকে উপলব্ধি করতে পারবে না কখনো? বুঝতে পারবে না তাকে একজন মানুষ খুব করে ভালোবাসতে চায়? সে কেন বারবার তার প্রতি আমাকে এত মুগ্ধ করছে? আমি তো তার প্রতি আর মুগ্ধ হতে চাই না। আমি শুধু এখন আমার প্রতি তাকে মুগ্ধ করতে চাই। কিন্তু কি এমন আছে আমার যা দেখে কোনো মানুষ মুগ্ধ হবে? হাসান মুগ্ধ হবে? আমার সব কিছুই তো নষ্ট করে ফেলেছি, তাকে মুগ্ধতা উপহার দেওয়ার মতো কোনো কিছুই তো অবশিষ্ট নেই আমার। তবুও তাকে আমি এমন কিছু দিতে চাই যেটা দেখে সে মুগ্ধ হবে, সে হাসবে, হাসতে হাসতে একসময় কাঁদবে। তবে সে কান্নাটা হবে শোকের কান্না। আমি তার চোখের জল মুছে দিয়ে বলবো, তুমি কাঁদছ কেন? তুমি কাঁদলে একজন মানুষের ভেতরটা জ্বলে পড়ে ছারখার হয়ে যায়, সেটা কি তুমি জানো? তোমার চোখের পানিতে কোনো একজন মানুষের হৃদয়ে কালবৈশাখী জ্বর বয়ে যায়, সেটা কি তুমি জানো? তোমার চোখের জলে কেউ যে খুব কষ্ট পায়, সেটা কি একবারও ভেবে দেখেছো তুমি? তুমি আর কখনো কাঁদবে না, সুখেও না, দুঃখেও না। আমি তোমাকে কাঁদতে দেখতে পারি না। বলো তোমার কি চাই আমার কাছে? তোমার সব সুখের কারণ হব আমি, সব ভালো লাগার কারণ হব আমি, কখনো তোমার কষ্টের কারণ হব না। শুধু একবার বলো তোমার কি চাই। অমনি হাসান আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করবে। আমি তার কানে ফিসফিস করে বলবো, এই ছেলে কাঁদছো কেন? একটুও কাঁদবে না, কাঁদলে তোমাকে খুব জঘন্য দেখায়। এই ফাঁকে আমি তার কানের একপাশে নিজের নরম ঠোঁটের স্পর্শ দেব। সে আমার নিষিদ্ধ ঠোঁটের ছোঁয়া পেয়ে কিছুটা কেঁপে উঠবে। তার সমস্ত শরীরের প্রতিটি শিরা উপশিরায় ঠান্ডা শীতল অনুভূতি অনুভব করবে। সে আর সহ্য করতে পারবে না, আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরবে, আমার ঘাড়ে তার ঠোঁটটা ছুঁয়ে দিবে। তার পবিত্র চুম্বনে আমার দেহটা আবার সে আগের মতো বিশুদ্ধ হয়ে যাবে। আমি অনুভব করব এক স্বর্গীয় সুখের অনুভূতি। এমন একটি দিনের জন্যই বোধ হয় আমি এখনো বেঁচে আছি, না হলে কবেই মরে যেতাম। এমন ভালোবাসার মানুষ রেখে কেউ মরতে পারে? হয়তো সবাই পারবে, কিন্তু আমি পারবো না। আমি হাসানের ভালোবাসাটা নিজের করে পাওয়ার জন্য হলেও আর কিছুটা দিন বেঁচে থাকতে চাই। তার ভালোবাসা পাওয়ার আগে যদি আমি এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাই, তাহলে হয়তো আমার থেকে দুর্ভাগা আর এই পৃথিবীতে একটিও থাকবে না। আমি বিয়ের পর এই প্রথম নিজ থেকে হাসানের সাথে কথা বলতে যাচ্ছি। এর আগে কখনো তার সাথে আমি ইচ্ছে করে কথা বলিনি, কিন্তু আজ বলবো। আমার তার সাথে কথা বলতে ইচ্ছে হয়, তার পাশে বসে তার হাত ধরে গল্প করতে মন চায়। আমার এই ইচ্ছেগুলো হলো জীবন্ত। আমি চাইলেও এই ইচ্ছেগুলোকে কখনো কবর দিতে পারবো না। আমি যতদিন বেঁচে থাকব আমার মনের মধ্যে ততদিন আমার এই ইচ্ছেগুলোও জীবন্ত থাকবে। এখন আমার কেন জানি মনে হয় সব মেয়ের জীবনেই বোধ হয় ঘোড়ায় চড়ে রাজকুমার আসে না, তাকে তার রাজকন্যা বানিয়ে নিজের রাজমহলে নিয়ে যায় না। কিছু কিছু মেয়েকে নিজের রাজকুমারকে নিজেরই খুঁজে নিজের করে নিতে হয়।
আমাকেও আমার স্বপ্নের রাজকুমারটাকে নিজের করে নিতে হবে। তবে আমার রাজকুমারটা খুঁজতে হবে না। আমি তাকে এতদিন চিনতে পারিনি, বুঝতে পারিনি। এই সহজ সরল মানুষটাই আমার গল্পের রাজকুমার। সব গল্পে না হয় রাজপুত্র তার রাজকন্যাকে এক সমুদ্র ভালোবাসা উপহার দিয়ে নিজের মনের রাজত্ব লিখে দেয়। আমার গল্পে না হয় রাজকন্যাই রাজপুত্রকে নিজের মনের রাজত্ব লিখে দিবে। তবুও তো সে আমার স্বপ্ন পুরুষ, আমার জীবন সংসারের রাজকুমার, যাকে নিয়েই আমি আমার জীবন সংসারের প্রতিটা অধ্যায় পাড়ি দিতে চাই। আমি যখন হাসানকে বললাম, আপনি কিন্তু বলেছিলেন আমাকে এই পল্লী প্রকৃতির সৌন্দর্যে ভরা গ্রামটা ঘুরিয়ে দেখাবেন, আপনি কিন্তু আপনার কথাটা রাখেননি। আপনি এমন কেন, কথা দিয়ে কথা রাখেন না? তখন হাসান আমার কথা শুনে এমন ভাব করলো যে মনে হলো আমি সাত আসমান থেকে নেমে এসেছি তার সাথে কথা বলার জন্য। আর তাই হয়তো সে অনুনয় ভরা নিরীহ কণ্ঠে বলল, আমার মনে ছিল না, কিছু মনে করবেন না, আসলে অনেক কাজের মধ্যে থাকি, তাই হয়তো ভুলে গেছি। অথচ এটা আমার মনে রাখা উচিত ছিল, কিন্তু আমি পারিনি। সেটা আপনি যখন বললেন স্কুলের বাচ্চাদের পড়াবেন, সেই খুশিতে সব ভুলে গিয়েছি। আমাকে ক্ষমা করবেন। তবে এখন আর ভুলবো না। কালকে সারাদিন আপনাকে এই গ্রামটা ঘুরিয়ে দেখাবো, যত খুশি মন ভরে দেখবেন। আপনাকে যদি আমি তুমি করে বলি তাহলে কি আপনি রাগ করবেন? আপনি মনে হয় আমার থেকে ছোটই হবেন। কেন জানি আপনাকে আপনি বলতে ভালো লাগে না, তুমি বলতে ইচ্ছে হয়। যতটা ছোট ভাবছেন ততটাও কিন্তু ছোট না আমি। হিসেব করলে দেখা যাবে খুব বেশি হলেও হয়তো 6-7 মাসে ছোট হব। আর মানুষ তুমি তো সবাইকে বলে না, যারা খুব কাছের মানুষ তাদেরকে কেবল তুমি বলা যায়। আমি তো আপনার কাছের কেউ না, কাগজে কলমে কাছের হলেও মনের দিক থেকে অনেক দূরের। তবুও যদি আপনি তুমি করে বলেন আমি কিছু মনে করব না। হাসান যখন কথাগুলো বলল তখন আমার ভিতরটা ভিজে গেল। সে কি আমাকে কোনোদিন বুঝবে না? আমি তাকে কেন তুমি করে বলতে চাই? আমি যে এখন আর পারি না। আমারও যে কাউকে ভালোবাসতে ইচ্ছে করে, ইচ্ছে করে আরও একবার কারো বুকে চাষাবাদ করি ভালোবাসার। আমি নিজের চোখের জলটাকে আড়াল করে হাসানকে বললাম, আমার আপনি বলতে ভালো লাগে না। আমি এত হিসাব কিতাব বুঝি না, আর কখনো বুঝতেও চাই না। আমি আপনাকে তুমি করে বলবো। কাছের কিংবা দূরের নাকি সেটা আমি জানতে চাই না। শুধু জানি যে মানুষটা আমার থেকে ছোট, আমি তাকে আপনি বলবো না, তুমি করেই বলবো। এমন না তো যে তুই করে বলছি। হাসান একটু হেসে বলল, আচ্ছা বইলেন, সমস্যা নাই, তবে আমি কিন্তু আপনাকে আপনি করেই বলবো। আবার সেই পাগল করা হাসি। ছেলেরা কেন এত সুন্দর করে হাসবে? মেয়েদের হাসি সুন্দর হবে, কোনো ছেলের হাসি এত সুন্দর হওয়া উচিত না।
কিন্তু এই ছেলেটার হাসি কেন এত ভালো লাগে আমার? এটার উত্তর আমি জানি না। পরক্ষণে মনে হলো, ছি, আমি কি করে এটা করলাম? আমার লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে। আমি কেন তাকে তুমি বলবো? সে তো প্রথমে না বলেছিল, তারপরে আমি নির্লজ্জের মতো তাকে আবার অনুরোধ করি। আমি কেন এমন করলাম? নিজের আত্মসম্মানটা আমি নিজের কাছে ছোট করলাম। আবার মনে হলো এই পৃথিবীতে শুধুমাত্র প্রিয়জনের একটু ভালোবাসা পাওয়ার জন্য মানুষ কত কি করে, কত জঘন্য কাজ করে। আমি তো তেমন কিছু করিনি, শুধু তাকে তুমি বলতে চেয়েছি। নিজের ভালোবাসার মানুষের কাছে তো একটু নির্লজ্জ হওয়াই যায়। আমি তো আর জোর করে তাকে চুমু খাইনি, শুধু একটু ভালোবেসে আদর করে তুমি করে বলবো। পৃথিবীর যত রকম আদর আছে সবগুলোতেই তুমি সম্বোধন করতে হয়। আপনি বললে সেটা কেন জানি আদর মনে হয় না, ন্যাকামি মনে হয়। আমি কোনো ন্যাকামি করতে চাই না, আদর করতে চাই। কি আশ্চর্য, এমন কি কখনো হয়েছে বউ স্বামীকে তুমি করে বলবে আর স্বামী বউকে আপনি করে বলবে? কি একটা বিশ্রী ব্যাপার হবে। তবু আমার কোনো কারণে ভালো লাগছে। অদ্ভুত সব চিন্তায় বিভোর হয়ে কখন যে ঘুমিয়ে গেলাম বুঝতেই পারলাম না। ঘুম ভাঙল সকাল ৯টার সময়। জানালা দিয়ে সূর্যের মিষ্টি আলোটা গায়ে এসে পড়ছে আমার। খুব ভালো লাগছে আমার। আরো ভালো লাগতো যদি হাসান আমার পাশে বসা থাকতো, কিন্তু সে নেই। ঘুম থেকে উঠেই কোথায় যেন চলে গেছে, হয়তো বাজার করতে চলে গেছে। আজকের সকালটা আমার কাছে খুব সুন্দর লাগছে। মনে হচ্ছে আমার ২৪ বছরের জীবনে এত সুন্দর সকাল আগে কখনো দেখিনি আমি। অথচ কত শত সকাল আমি আমার প্রথম ভালোবাসার মানুষের সাথে কাটিয়েছি, সেটা কারো অজানা নয়। কিন্তু আজকের সকালটার কাছে সেসব অগণিত সকালগুলোকে খুব তুচ্ছ মনে হচ্ছে আমার। এই স্নিগ্ধময় মনোমুগ্ধকর সকালটার সাথে আমাকেও কি খুব সুন্দর লাগছে না আজ? কিন্তু এই কথাটা বলার মতো কেউ নেই। আমাকেও আজ খুব সুন্দর লাগছে। হাসান হয়তো আমার দিকে নিজের বউয়ের দৃষ্টিতে কখনো তাকায় না, তাকালে নিশ্চয় সেও বলতো, আজ তোমাকে খুব খুব সুন্দর লাগছে, ইচ্ছে করছে আবারও তোমার প্রেমে পড়ি, তোমার চোখে চোখ রেখে আমার পৃথিবীটাতে নতুন করে দেখি। এক গাদা বাজার করে নিয়ে এসেছে হাসান, সেগুলো এখন রান্না করছে সে। আমি তার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে মুগ্ধ নয়নে তাকে দেখছি। একটা ছেলেও যে এত ভালো রান্না করতে পারে কখনো জানা ছিল না, কিন্তু এই ছেলেটা পারে। হয়তোবা বাস্তবতা তাকে বাধ্য করেছে। আমি যদি কখনো রান্না না করি তাহলে সে আমাকে কোনো কারণে জিজ্ঞেসও করবে না কেন রান্না করিনি, নিজেই চুলায় ভাত বসিয়ে দিবে। আজকে আমাকে ৯টার পরেও বিছানায় দেখে নিজেই রান্না করার কাজে ব্যস্ত হয়ে পড়ছে। আমি বিছানা থেকে রান্নাঘরে উকি দিতেই হাসান দেখতে পায়। তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার মেয়েলি কাজকর্মগুলো দেখছিলাম। সকালে খাওয়ার সময় যখন বললাম, তুমি এত ভালো রান্না কার কাছ থেকে শিখেছ, তুমি তো আমার থেকেও ভালো রাঁধতে পারো। কারো কাছ থেকে শিখিনি, কেউ তো ছিল না কখনো রান্না করে দেওয়ার মতো, তাই নিজেকেই করতে হয়। এখন থেকে আমি রান্না করব, তোমাকে রান্না করতে হবে না। হা হা হা, আপনি রান্না করবেন? আপনি তো কখনো 10টার আগে ঘুম থেকে ওঠেন না। হাসছো কেন? খুব খারাপ দেখাচ্ছে? আচ্ছা হাসবো না। আজকে কিন্তু আমাকে গ্রাম ঘুরিয়ে দেখানোর কথা মনে আছে তো? হ্যাঁ, মনে থাকবে না কেন? একটু পরে বের হব, সারাদিন ঘুরবেন। বিয়ের পর আজ প্রথম আমি শাড়ি পরেছি, নীল শাড়ি। অনেকটা দিন পর আজ খুব সুন্দর করে সেজেছি। মনে হয়েছে কেউ একজন আছে যার জন্য আমাকে সবসময় পরিপাটি রাখা দরকার। হাসান আজকে আমাকে দেখে মুগ্ধ হবে কি, নাকি অন্য সব দিনের মতোই খুব সাধারণভাবেই আমার দিকে একবার তাকিয়ে চোখ ফিরিয়ে নিবে? কিন্তু না, হাসান আমাকে দেখে কিছুটা সারপ্রাইজ হলো। সে আমার দিকে তাকিয়ে আমাকে দেখছে, চোখের পলক ফেলানো কোনো নাম নেই। এই প্রথম সে এতটা ভালো লাগা নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমার খুব ভালো লাগছে আমি তাকে নিজের প্রতি কিছুটা হলেও মুগ্ধতা উপহার দিতে পেরেছি। যখন দেখলাম সে কিছু বলছে না, আমার দিকে শুধু তাকিয়ে আছে, তখন আমি তাকে বললাম, কি হলো, কি দেখছো এমন করে? আমার কথা শুনে সে তার ভাবনার জীবনের পরিসমাপ্তি ঘটিয়ে বর্তমানে ফিরে বলল, কিছু না, আপনি আজ শাড়ি পরেছেন, কেন জানি চোখ ফেরাতে পারছি না, খুব সুন্দর লাগছে আপনাকে। হাসানের এই একটা কথা শুনে যে আমার ভিতরে কতটা ভালো লাগা কাজ করছে সেটা হয়তো আমি পাঠকদের বোঝাতে পারবো না। নিজের স্বামীর কাছ থেকে যখন কোনো মেয়ে এরকম কিছু শুনে তখন তার যতটুকু ভালো লাগে তার থেকে হাজার গুণ ভালো লাগছে আমার। আমি সবসময় ভেবেছি কি এমন আছে আমার যা হাসানকে দেওয়া যায়, যেটা দেখে সে মুগ্ধ হবে, কিন্তু আমি খুঁজে পাইনি। আজ না চাইতেও তাকে আমি আমার প্রতি মুগ্ধ করতে পেরেছি, এটাই বা কম কিসে। গ্রামের আঁকাবাঁকা রাস্তা দিয়ে শাড়ি পরা সুন্দরী একটা মেয়ে খুশি মনে হাঁটছে। তার পাশে খুব সাধারণ একজন মানুষ তাকে সঙ্গ দিচ্ছে। মাঝে মাঝে সবাই কেমন করে যেন তাকাচ্ছে, হয়তোবা অনেকে জানেই না এরা দুজনে স্বামী স্ত্রী। হাসান আমাকে নতুন নতুন জিনিস দেখাচ্ছে, চেনাচ্ছে, যেগুলোর নাম আমি জানি না সেগুলোর নাম হাসান আমাকে বলছে। হঠাৎ করে দেখলাম জলবতী বিল। সেই বিলে শত শত শাপলা সৌন্দর্যের প্রতীক হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমি নিজের অজান্তে হাসানকে বললাম, কি সুন্দর দৃশ্য, আমার ইচ্ছে করছে এই মনোমুগ্ধকর দৃশ্য নিজের হাতে ছুঁই, নেমে যাই বিলে। তখন হাসান বলল, আসুন, সামনে নৌকা আছে, আপনার ইচ্ছাটা পূরণ হবে। আমি তো সাঁতার জানি না, যদি ডুবে যাই তাহলে তো মরে যাব। হা হা হা, মরবেন না, আমি সাঁতার জানি। আপনি কি করে ভাবলেন আমি থাকতে আপনি পানিতে ডুবে মারা যাবেন? আমি মরলে বা তোমার কি? আমি তোমার কে হই? আমি তো আর তোমার আপন কেউ না। অনেক কিছুই হবে, আপনি মরে গেলে তো আমি একা হয়ে যাব। আমি তো আর বিয়ে করতে চাই না, জীবনে বিয়ে তো একটাই। আমি তো তোমাকে নিজের স্বামীর অধিকার কখনো দেইনি, বউ হিসেবে যা দরকার সেটাও করছি না, তবুও আমার জন্য এত চিন্তা কেন? করেননি তো কি হয়েছে, তাই বলে কি আমি করব না? এমনটা তো না।
আমি আপনাকে যেদিন কবুল বলে বিয়ে করেছি সেদিন থেকে নিজের হৃদয়ে জায়গা দিয়েছি। আপনি আমাকে যেমনই ভাবেন না কেন, আমি কখনো আপনাকে বিপদের মধ্যে ফেলে যেতে পারবো না। হাসান নৌকার বিপরীত পাশে বসে নৌকা চালাচ্ছে। আমি পানিতে ফুটে থাকা শাপলাগুলো মুগ্ধতা নিয়ে ছুঁয়ে দিচ্ছি। এমন করে যদি হাসান সবসময় আমার পাশে থাকে তাহলে আর কিছু চাওয়ার নেই আমার। এই প্রথম আমার মনে হচ্ছে আমার পাশে কেউ একজন আছে যে আমাকে এত সহজে মরতে দিবে না। হঠাৎ করে আমার মাথায় একটা দুষ্ট বুদ্ধি আসলো। আমার মনে হলো এটাই সুযোগ তার স্পর্শ পাওয়ার, এটাই সুযোগ তাকে কাছে পাওয়ার। আমি কিছুক্ষণ পর ইচ্ছে করে নৌকা থেকে পানিতে পড়ে গেলাম। যদিও আমার ভয় করেছিল, আমি তো সাঁতার জানি না, তারপর আবার এত বড় বিল, পানির গভীরতাও অনেক। কিন্তু আমার বিশ্বাস ছিল আমি পানিতে পড়ে যাওয়ার সাথে সাথে হাসান আমাকে বাঁচাবে। সে আমাকে এত সহজে মরতে দিতে পারে না, সে বলেছে সে তার কথা রাখবে। কত সময় আমি পানিতে ডুবেছিলাম জানি না, তবে আমি যখন চোখ খুললাম তখন দেখলাম কেউ একজন আমার মুখে মুখ লাগিয়ে আমাকে বাঁচানোর চেষ্টা করছে। বুঝতে পারলাম হাসান। সে যখন বুঝতে পারলো আমার জ্ঞান ফিরেছে তখন সে আমার থেকে কিছুটা দূরে সরে গেল। আমাকে ক্ষমা করবেন, আমি এটা করতে চাইনি। আপনি পানিতে পড়ে গিয়েছিলেন, অনেকক্ষণ ডুবেছিলেন, যার কারণে আপনার পেটে অনেক পানি জমা হয়েছিল, জ্ঞানও ছিল না, ভয় পেয়ে গিয়েছিলাম, তাই এমনটা করেছি। কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আমি এটা করিনি, বিশ্বাস করুন। হাসান যখন কথাগুলো বলল তখন আমার তাকে বলতে ইচ্ছে করলো, ভালো করেছ, খুব ভালো করেছ। নিজের বউকে চুমু খাবে না তো কাকে খাবে? আমি তোমার বিয়ে করা বউ, আমার উপর তোমার অধিকার আছে, যা করার ইচ্ছা হয় তাই করবে, এটা নিয়ে কেন তুমি কৈফিয়ত দিবে? কিন্তু আমি বলতে পারলাম না। কোনো কথা না বলে আমি হাঁটা ধরলাম। হাসান আমার পিছনে পেছনে আসছে। আমার ভাবতে বড় ভালো লাগছে হাসানও আমাকে চায়। তার মনের ভিতর সে আমাকে খুব যত্ন করে রেখেছে, সেটা আমি বুঝতে পেরেছি দেরিতে হলেও। কিন্তু কেউ কাউকে কথাটা বলতে পারছি না। এই ঘটনার পর হাসানের সাথে আমার প্রায় 2 দিন তেমন কোনো কথা হলো না। আজ অনেকদিন পর বৃষ্টি খুব ভালো লাগছে আমার। হাসানকে যখন সাহস করে বললাম, এই ছেলে চলো ছাদে যাই, বৃষ্টিতে ভিজবো আমি, ভিজবে আমার সাথে? তখন হাসান কিছু বলল না। বুঝলাম তার খুব একটা ইচ্ছে নেই। তবুও সে কিছু সময় পর বলল, আচ্ছা চলেন। বৃষ্টিতে ভেজার সময় আমার কি হয়েছিল আমি জানি না। আমি যখন হাসানকে বললাম, এত দূরে দাঁড়িয়ে আছো কেন, একটু কাছে আসলে কি এমন হয়? তখন হাসান আমাদের মাঝের দূরত্বটাকে নিচ্ছিন্ন করে দিয়ে আমার খুব কাছে আসলো। সে কাছে আসলে আমি তার হাত ধরে ফেলি। সে কিছু বলে না। হঠাৎ করে আকাশে বিদ্যুৎ চমকায় আর আমিও ভয় পাওয়ার অভিনয়ে হাসানকে জড়িয়ে ধরি।
হাসানও বোধহয় নিজেকে সেদিন সংযত রাখতে পারেনি, তাই হয়তো সেও আমাকে পরম আদরে বুকে জড়িয়ে নিয়েছিল। তারপর সেদিন আমরা নতুনভাবে দুজন দুজনকে ভালোবাসতে শুরু করি। আমার সমস্ত শরীরে আমি তার শীতল স্পর্শ অনুভব করি। একসময় আমরা ঘরে চলে আসি, বিছানায় শুয়ে পড়ি একজন আরেকজনকে ভালোবাসার জন্য। সেদিনের পর থেকে আমার নতুন এক জীবন শুরু হয়। আমি যে মানুষটাকে মন থেকে চাইতাম কিন্তু বলতে পারতাম না কখনো, এখন সে মানুষটাকে জড়িয়ে ধরে প্রতি রাতে ঘুমাই। আমার প্রতিটা সকাল শুরু হয় আমার প্রিয় মানুষের নিষ্পাপ মুখটা দেখে। সবসময় দেখে এসেছি বউ তার জামাইয়ের ঘুম ভাঙায়, কিন্তু আমার ক্ষেত্রে উল্টা, আমার ঘুম ভাঙায় আমার জামাই। আমি যতবার অভিমান করি ততবারই সে কোনো না কোনোভাবে আমার পাহাড় সমান অভিমানটা ভাঙিয়েই ছাড়বে। আমিও মাঝে মাঝে ইচ্ছে করে অভিমান করি, কারণ আমি জানি আমার হাজারবার অভিমান করলেও কেউ একজন আমার অভিমান ভাঙাবে। এমন একজন মানুষ থাকলে অভিমান না করে পারা যায়? যায় না। কোনো এক পরন্ত বিকেলে যখন আমি সূর্যের মিষ্টি রোদের হলুদ আলোয় বসে মুগ্ধ হয়ে কফির কাপে চুমুক দিচ্ছিলাম আর ভাবছিলাম জীবন কত সুন্দর, আমরাই জীবনটাকে জটিল করে ফেলি। আবিরের সাথে যখন বিচ্ছেদ হয় তখন বেঁচে থাকার কোনো ইচ্ছা হতো না, কিন্তু এখন যখন হাসানের সাথে আছি তখন মরতে ভয় হয়। আমার মনে হয় এত ভালোবাসা রেখে আমি মরেও শান্তি পাবো না। হঠাৎ করে তখন আমি মাথা ঘুরে পড়ে যাই। জ্ঞান ফেরার পরে হাসপাতালে বেডে নিজেকে আবিষ্কার করি। চোখ খুলতে দেখি হাসান আমার হাত ধরে খুশি মনে বসে আছে। আমি যখন হাসানকে জিজ্ঞেস করলাম কি হয়েছিল আমার, তখন সে আমাকে জড়িয়ে ধরে বলল, তুমি মা হতে চলেছ, আমি বাবা হব। হাসানের কথা শুনে আমার চোখে জল এসে গেল। আমার অতীত আমাকে নাড়া দিল। এই সন্তানের জন্যই তো আমার 5 বছরের সংসার ভেঙে গিয়েছিল। তবে ভালোই হয়েছে, সেদিন বুঝেছিলাম খারাপ সময়ে মানুষ চেনা যায়, আমিও চিনেছিলাম। বাবা মা যখন জানতে পারলো আমি মা হতে চলেছি তখন তারা আর দেরি করেনি, হাসপাতালে আমাকে দেখতে এসেছিল। আমি হাসানকে রেখে বাপের বাড়ি চলে যাই। হাসানকে এত করে বলার পরেও সে আমার সাথে আসলো না, তার নাকি কি কাজ আছে, কয়েকদিন পরে আসবে। আমিও তাকে জোর করলাম না, কারণ আমি জানি সে কাজ শেষ করেই আমার কাছে চলে আসবে। কয়েক মাস পর আমি ছেলে সন্তানের মা হলাম। সবাই খুব খুশি। বাবা মা, ভাই, ভাবি সবাই আমার ছেলে হওয়াতে অনেক খুশি হয়েছে। হাসান বোধহয় সবচেয়ে বেশি খুশি হয়েছে। আমি ছেলেটাকে সবসময় এভাবেই হাসি খুশি দেখতে চাই। যে মানুষটা আমার দুঃখের জীবনটাকে এত সুখ দিয়ে ভরিয়ে দিয়েছে, সে মানুষটার জন্য আমি যাই করি না সেটাই কম হবে। 3 বছর পর শহরে এসেছি। আজ আমার জীবনে সব কিছুই আছে। আমি একজন আদর্শ স্বামী পেয়েছি। সে আমাকে আমার জীবনের শ্রেষ্ঠ উপহার দিয়েছে, আমাকে একটা সন্তান দিয়েছে। একটা বাচ্চা একজন মায়ের কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটা শুধু আমিই জানি।
আর সেটা যদি হয় সংসার ভাঙার কারণ, তাহলে তো কোনো কথাই নেই। হঠাৎ করে বহুদিনের চেনা পরিচিত সেই মানুষটার সামনে দাঁড়িয়ে যাই। হ্যাঁ, আবির আমার সামনে দাঁড়িয়ে আছে। তাকে দেখে আমি খুব বেশি অবাক হলাম। আগের সেই সুন্দর চেহারাটা এখন আর নেই। কালের বিবর্তনে চেহারাটা নষ্ট হয়ে গিয়েছে। মুখে বড় বড় দাড়ি, চুলগুলো এলোমেলো, দেখতে খুব খারাপ লাগছে। আবিরকে দেখা মাত্রই আমি হাসানকে বললাম, তুমি ভিতরে গিয়ে বসো, আমি আসছি। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার প্রজন্ম রক্ষা করেছো নিশ্চয়? না, তুমি চলে যাওয়ার পর আমার জীবনটা নরকে পরিণত হয়েছে। আমি তোমাকে যে কারণে আমার কাছ থেকে দূরে ঠেলে দিয়েছিলাম, সেই একই কারণে আমার স্ত্রীও আমাকে ছেড়ে চলে গেছে। মানে বুঝলাম না। আমি তাকে সন্তান দিতে পারিনি বলে সে অন্য কারোর সাথে চলে গেছে। তুমি তো বলেছিলে আমার সমস্যা আছে। তোমার কোনো সমস্যা নেই, তুমি সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রাখো। আমি ভুল করেছিলাম, সমস্যাটা আমারই, আমি বুঝতে পারিনি। তার জন্য আমি দীর্ঘ 2টা বছর ধরে সাজা পাচ্ছি, হয়তো ভবিষ্যতেও পাবো। ওটাকে তোমার স্বামী? হ্যাঁ, আমার স্বামী সন্তান। তার মানে তুমি তোমার দ্বিতীয় বউকে নিয়ে অনেক সুখেই ছিলে? হতে চেয়েছিলাম, কিন্তু সুযোগ পাইনি। জীবনের প্রথম জিনিসগুলোই বেস্ট হয়। আমি বেস্টকে পেয়েও ধরে রাখতে পারিনি, এটা আমি বিশ্বাস করি না। কেন? কারণ আমি আমার জীবনে তো প্রথমবার বেস্ট কাউকে পাইনি, দ্বিতীয়বার বেস্ট কাউকে পেয়েছি। সেটাও ঠিক। তোমার ছেলেটা অনেক সুন্দর, জানি। আমার জন্য তোমার খারাপ লাগছে? খারাপ লাগাটাই স্বাভাবিক, আমাকে দেখে সবারই খারাপ লাগে, তেমন কিছু না। তোমাকে দেখে খারাপ লাগবে কেন? আমি তোমাকে অনেক আগেই ভুলে গিয়েছি। আমার স্বামী আমাকে এত বেশি ভালোবাসা দিয়েছে যে তোমাকে মনে রাখার কোনো চান্সই নাই। তুমিও বুঝি তোমার স্বামীকে অনেক ভালোবাসো। বাসবো না কেন, নিজের থেকেও বেশি বাসি, ততটাই ভালোবাসি যার বেশি আর ভালোবাসা যায় না। আজকে একটা কথা খুব জানতে ইচ্ছে করছে। কি কথা? তুমি তো একসময় বলেছিলে তোমার প্রজন্ম রক্ষা করতে হবে, তার জন্য তোমার একটা নিজের বাচ্চা দরকার। তোমার বাবা মাও তোমার সাথে তাল মিলিয়েছিল। এখন কিভাবে তুমি তোমার ভবিষ্যৎ প্রজন্ম রক্ষা করবে? তুমি কি আমাকে এখনো ঘৃণা করো? তোমাকে ভালোবাসার মতো কোনো কারণ আছে? তোমার মতো মানুষকে ঘৃণা না করে উপায় আছে? তোমাকে একটা সাজেশন দিচ্ছি। কি? তুমি আবার বিয়ে করো, তারপর তোমার বউকে এক রাতের জন্য অন্য কারো কাছে রেখে আসো, তাহলেই তো তোমার প্রজন্ম রক্ষা হবে। দুনিয়ার সবাই জানবে বাচ্চাটা তোমার, শুধু তুমি জানবে বাচ্চাটা অন্য কারো। খুব রাগ হচ্ছে আমার কথা শুনে না? আমারও হয়েছিল যেদিন তুমি আমাকে বলেছিলে অন্য পুরুষকে দিয়ে সন্তান জন্ম দিতে। একটা কথা মনে রেখো, কিছু কিছু জিনিস সৃষ্টিকর্তা মানুষদের হাতে দেন না। সন্তান জন্ম দেওয়াটাও তেমন, এটা আমাদের হাতে থাকে না। যে জিনিসগুলো মানুষের হাতে থাকে না, সেই জিনিসগুলোর জন্য কাউকে এত বড় কষ্ট দেওয়া উচিত না।
কিন্তু তুমি দিয়েছিলে। কি সুখ পেয়েছো তুমি? কোনো সুখই পাওনি। কাউকে অকারণে দুঃখ দিয়ে এই পৃথিবীতে খুব কম মানুষই সুখী হতে পেরেছে। আমি চলে আসি। আমি জানি আমার কথাগুলো আবিরের ভিতরটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, কিন্তু আমাকেও খেয়েছে। আমি ধৈর্য ধরে অপেক্ষা করেছিলাম শুধুমাত্র এই দিনটার জন্য। আমার মনের ভিতর যে ক্ষতগুলো জমা হয়েছিল আর সব বের করে দিয়েছি। হয়তো আবির ভাবছে আমি তার কাটা গায়ে লবণ ছিটিয়ে দিলাম, তাতেও আমার দুঃখ নেই। আমি যে তাকে আমার ভিতরের কথাগুলো শোনাতে পেরেছি, তাকে বোঝাতে পেরেছি, দেখাতে পেরেছি, সে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে তার জীবন থেকে বের করে দিলেও আমি মরে যাইনি। আমি তাকে ছাড়াও সুখী হয়েছি, বাচ্চার মা হয়েছি। সে এটা দেখে সারা জীবন অনুতপ্ত হবে। এটাই বা কম কিসে? হাসান আমাদের ছেলে অয়নকে নিয়ে বসে আছে। অয়ন তার বাবার কোলে বসে হাসছে। ছেলেটাও তার বাবার মতো হয়েছে। ছেলেটার হাসিও তার বাবার মতো। আমি যেমন হাসানের হাসি দেখে মুগ্ধ হই, আমি নিশ্চিত আমার ছেলের হাসি দেখেও হাজার হাজার মেয়ে মুগ্ধ হবে। হাসানকে বলেছিলাম এখনই আসব, কিন্তু অনেক দেরি করে ফেলেছি। সে তো আমার উপর অভিমান করে না কখনো, কিন্তু কেন জানি মনে হচ্ছে আজ করবে। আমিও চাই সে খুব অভিমান করুক। সে যেমন আমার অভিমান ভাঙ্গায়, আমিও আজ তার অভিমান ভাঙ্গাবো। স্বামী আর বাচ্চাকে এত সময় কেউ বসিয়ে রাখে? বসিয়ে রেখেছি তো কি হয়েছে? কিছু হয়নি। ধুর, তুমি এমন কেন? এত ভালোবাসো কেন আমায়? আমি আবার কি করলাম? আমি তোমাকে 2 মিনিটের কথা বলে 10 মিনিট বসিয়ে রাখলাম। তুমি আমার উপর রাগ করবে না? অভিমান করবে না? এটা কোনো কিছু হলো? পারি না তো। আমি চাইলেও তোমার উপর রাগ করতে পারি না। আমার বুঝি অন্য সব মেয়ের মতো নিজের স্বামীর রাগ ভাঙাতে ইচ্ছে করে না? আমি তোমার এই ইচ্ছেটা হয়তো বা কোনোদিন পূরণ করতে পারবো না। কেন পারবে না? কারণ আমি শুধু তোমাকে ভালোবাসতে পারি। তোমার উপর রাগ কিংবা অভিমান করার ক্ষমতা বিধাতা আমাকে দেয় নাই। এত ভালোবাসা কোথায় রাখবো? আমাকে দিও। কথাটা বলেই হাসান আমার হাত ধরে বলল, এখন চলো, যে কাজের জন্য এসেছি সেটা করি। অয়নের জন্মদিনে তো অয়নকে উপহার দিবে। সামনে যে আমার জন্মদিন আসছে সে খেয়াল আছে? হ্যাঁ আছে। আমাকে কি দিবে? তুমি কি চাও? আমার কিছু চাই না। অয়নের জন্য একটা বোন চাই, দিবে তো? কথাটা বলেই নিজের অজান্তেই আমি হেসে দেই। আমার হাসি দেখে অয়নও হেসে দেয়, অয়নের হাসি দেখে হাসানও হেসে দেয়। আবার সেই পাগল করা মন মাতানো হাসি, যে হাসিতে লক্ষ কোটিবার আমি মুগ্ধ হয়েছি, এখনও হচ্ছি, ভবিষ্যতেও হব।